আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশের বাহিরে ও দেশের অভ্যন্তরের বিভিন্ন কান্ট্রিতে সবাই যারা আছেন তাদের প্রতি আমার সালাম রইল ভাই বোনেদের। এখন আমি চলে আসছি বোর্ডবাজার থেকে সরাসরি জাজর স্ট্যান্ডের পূর্ব পাশে, পশ্চিম পাশে ফকির মার্কেট, এর কাছাকাছি একটি মার্কেট পজিশন, 2.5 কাঠা জায়গা, 30 ফিট রাস্তার সাথে। মার্কেট পজিশন 30 ফিট রাস্তা সাথে এই 2.5 কাঠা জমিটি, সুন্দর একটি প্লট, চতুর্ভুজ দেখার মতো। আমি আপনাকে এই প্লটটি দেখাচ্ছি। এই যে আপনার প্লট, 2.5 কাঠার একটি প্লট, ঠিক আছে। এই যে সুন্দর এই দোকান আছে সামনে, কতগুলো দোকান আছে, দোকান করতে পারবেন, সমস্যা নাই। 30 ফিট রাস্তার সাথে। এই যে আশেপাশে ঘর বাড়ি ফ্ল্যাট, সামনে মসজিদ, সুন্দর একটি জায়গা, ঠিক আছে, দেখার মতো। আপনারা যারা মার্কেট পজিশন জমি কিনতে চাচ্ছেন কিংবা বাড়ি কিনতে চাচ্ছেন, তারা আপনারা এই জমিটি নিতে চাতে পারেন। আমি এখন ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আপনাকে দেখাবো। এই ভিতরে ঢুকবো, পরিবেশটা আপনি দেখাতে পারবো। দেখি এই ভিতরে ঢুকে যায় কি না, আমরা একটু প্লট দেখার জন্য দেখি ঢুকানো যায় কি না। সম্ভবত তারা গেট লক করে দিচ্ছে, আমি ভিতরে যেতে পারতেছি না। এই আপা, গেটটা একটু খোলেন না, আমরা জমি কিনতে আসছি তো। হ্যাঁ আপা, আচ্ছা ঠিক আছে, আমি গেট থেকে শুধু আপনাকে ভিডিওটা করব, আর কিছু আমি ভিতরে যাব না। আপনি গেট থেকে আমি ভিডিওটা করব, ভিতরে যাব না। আচ্ছা আচ্ছা, ওকে, সরি, দুঃখিত। আচ্ছা, সম্মানিত দুঃখিত, আমি এখন আপনাদের ভিতরে যেতে পারতেছি না, ওনারা হয়তো মহিলা মানুষ, ভিতরে যেতে দিচ্ছেন আমাকে, আমি এই জন্য সরি, দুঃখিত, যেতে পারতেছি না ভিতর। তবে আমি আপনাকে প্লটটি দেখাচ্ছি। এই 30 ফিট রাস্তার সাথে 2.5 কাঠা জায়গা, এই সুন্দর, এই যে গেট বাড়ির, হ্যাঁ, এই আপনি মার্কেট পজিশন, এখান থেকে সরাসরি আপনি চলে যেতে পারবেন মালিকের বাড়ি 10 টাকা ভাড়া দিয়ে, ঢাকা ময়মনসিংহ রুট সরাসরি যেতে পারবেন 10 টাকা ভাড়া দিয়ে। আর এই রুটটা আপনি সরাসরি চলে গেছে চৌরাস্তা জয়দেবপুর 360 ফিট রাস্তার জাদুর স্টেশনের অপোজিটে এই রুটটা 10 টাকা ভাড়া দিলে ওখানে আপনি যেতে পারবেন। তো সম্মানিত গ্রাহক, আপনারা যারা মার্কেট পজিশন জায়গা চাচ্ছেন কি অ্যাপার্টমেন্ট করার জন্য, ফ্ল্যাট করার জন্য, তারা এই জমিটি আপনি নিতে পারেন। মালিক মূল্য হেডলাইন দেওয়া থাকবে। এখানে আশেপাশে গণবসতি, বাড়ি ঘর সবই আছে। এই দেখেন আশেপাশে ঘর বাড়ি যা আছে সবই। এই এখানে একটি স্কুল, মহিলা মাদ্রাসা দেখা যাচ্ছে, এটা একটা মহিলা মাদ্রাসা, এটা একটা মসজিদ, ঠিক আছে। ভাড়ার কোনো কমতি নেই, আপনি এখানে যা করার খুশি তা করতে পারবেন। জনবহুল দেশ, বাড়িঘর। হ্যাঁ, আমার চ্যানেলটি বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।